সুবহানাল্লাহ। দেখেন, সকল চক্রান্ত রুখে দিয়ে ইরান দাঁড়িয়ে গেছে নিজের শক্তিতে, নিজের মানুষদের পাশে। অনেকেই ভাবছিল ইরান বুঝি এবার ভেঙে পড়বে, কিন্তু বাস্তবতা কি হলো? ইরানের তিরিশটির বেশি শহরে মানুষ রাস্তায় নেমেছে সরকারকে সমর্থন দিতে, আর সবচেয়ে বড় কথা বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে নিজেদের অবস্থান জানাতে। হ্যাঁ, শুরুতে মানুষের মাঝে ক্ষোভ ছিল, ইকোনমিক চাপ এবং কারেন্সির অবমূল্যায়ন, এগুলোর বাস্তব সমস্যা নিয়ে। এই কারণেই কিছু প্রতিবাদ হয়েছিল, অস্থিরতা দেখা গেছে। কিন্তু যখন বাইরে থেকে বলা হলো সবাই রাস্তায় নামো, সরকার ফেলে দাও, তখনই ইরানের সাধারণ মানুষ বুঝে গেছে যে এটা শুধু অভ্যন্তরীণ সমস্যা নয়, এটার পিছনে আছে বিদেশি চাপ এবং রাজনৈতিক হিসাব। এরপর যা হলো সেটা চমকে দেওয়ার মতো। এখন মানুষ উল্টো এক হয়ে গেল। তেহরান সহ দেশের বিভিন্ন জায়গায় বিদেশি হস্তক্ষেপ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে জাতীয় সংহতির কর্মসূচি দেখা গেল। রাজনীতি, সমাজ, সর্বস্তরের মানুষ একসাথে বলল ইরানের ভবিষ্যৎ ইরানের মানুষরাই ঠিক করবে। এটাই বাস্তবতা। একটা জাতিকে বাইরে থেকে ভাঙা সহজ না, যখন সেই জাতি বুঝে যায় কে বন্ধু আর কে চক্রান্তকারী। আল্লাহ তাআলা যেন সকল মুসলমান জাতিকে এমন সচেতনতা এবং ঐক্য দান করেন, এটাই কামনা করছি। আমিন। এই বার্তাটি গুরুত্বপূর্ণ বলে মনে হলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।